হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে জলপই দিয়ে কি বানিয়ে দেখায় খালি একটু দেখতে থাকুন। তো এখানে 5 কেজি জলপাই কিন্তু কেটে ধুয়ে অলরেডি আমি চুলাতে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। তো সিদ্ধ হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। আর এদিক দিয়ে আমি 3 কেজি চিনি আগে থেকে শিরা করে অফ ক্যামেরাতে জলপাইগুলো দিয়ে দিলাম, কারণ আমার এক হাতে মোবাইল আর এক হাতে দিতে খুবই অসুবিধা হয়, এর জন্য কিন্তু অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি, কেউ কিছু মনে করবেন না। তো দেখতে থাকুন আজকে আমি কি রেসিপি আপনাদেরকে দেখাই। জীবনে কখনো মনে হয় না যে আপনারা এই রেসিপিটা খেয়েছেন। তো জলপাই কিন্তু আমি গলিয়ে নিয়েছি, দেখুন গলিয়ে ভালো করে জাল করে নেবেন। আমি কিন্তু এই কাজটা অফ ক্যামেরাতেই করেছি, কারণ ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চান না। তো দেখুন কালারটা কিন্তু কত সুন্দর এসেছে, আরও কিন্তু কালো হবে। তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে আচারের কালো বোনা। আপনারা গরুর মাংসের কালো বোনা খেয়েছেন, খাসির কালো বোনা খেয়েছেন, হাঁসের কালো বোনা খেয়েছেন, কখনো কি আচারের কালো বোনা খেয়েছেন? তো আজকে দেখুন আমার রেসিপিটি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার কালা ভুনা আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা জাগে, আর কমেন্ট না করলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা কমে যায়। তো অবশ্যই দয়া করে কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। তো আর এদিক দিয়ে আমি কয়েকটা শুকনা মরিচ তেলে নিচ্ছি ফোড়নের জন্য। তো শুকনা মরিচটা তেলে আমি ভালো করে গুঁড়ো করে নেব। যে যেমন জাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। তো আমার যতটুকু জাল দরকার আমি ততটুকু মরিচই নিয়েছি। আর এদিক দিয়ে অফ ক্যামেরাতেই আমি সরিষার তেলটা দিয়ে দিলাম। যেহেতু আমি টক মিষ্টি জাল আচার বানাচ্ছি, এর জন্য সরিষার তেলের পরিমাণটা কমই দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আস্তা পাঁচফোড়ন দিয়েছি, পরে আমি গুঁড়া করা পাঁচফোড়ন দিব। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো তেলটা হয়ে গেছে, অফ ক্যামেরাতে কিন্তু আমি তেলটা দিয়ে দিছি, যেহেতু এক হাতে আমার মোবাইল আরেক হাতে দিতে খুব অসুবিধা হবে, এর জন্য অফ ক্যামেরাতেই দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম গুঁড়া করা মরিচটা, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। তো আসলে এক হাতে মোবাইল আরেক হাতে নাড়াচাড়া করি, তো কড়াইটা আবার এদিক ওদিক চলে যায়, আবার কেউ কিছু মনে করবেন না। তো দিয়ে দিলাম গুঁড়া করা পাঁচফোড়ন। এটাও কিন্তু আমি একটু হালকা তেলে নিয়েছি, বেশি টালবেন না, বেশি টাললে কিন্তু তিতা লাগবে। তো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মনে কি হচ্ছে যে এটা কালা বোনার আচার। তো দেখুন কালারটা কতটা কালো হয়েছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খুদা হাফেজ।